পুজোর বাজার হয়ে গেছে?
হ্যাঁ,
কি বাজার করলে?
অনেক কিছু বাজার করেছি, তার আগে চাটা খেয়ে নি, দেখাচ্ছি। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়নি।
এই সময় ভালো বাচ্চারা ঘুমিয়ে ঘুমাতে যায়,
হ্যাঁ হ্যাঁ সত্যি দশটার সময় ঘুমোতে যায়, আর তুই ঘুম থেকে উঠলি। অবশ্য যারা ভালো পড়াশোনা করে তারাও দশটার সময় ঘুম থেকে ওঠে, তারপরে খেয়ে দিয়ে এগারোটা, হ্যাঁ
রাতের বেলাও না দিনের বেলাও না।
বারোটা থেকে পড়তে বসতে হয়, আর সেই ভোর চারটে পর্যন্ত। দেখি ওই পড়াটায় মনোযোগ দিয়ে পড়া যায়, তখন তো বাইরের কিছু কানে আসে না, তাই। আর এই যে তোকে ঘরে রেখে আমরা বাজারে গেলাম, তুই বললি চোর টোর আসলে আমি সামলে নেবো, তো তোকে যে এসে যা দেখলাম, তো চোর তো চুরি করে নিয়ে চলে গেছে, তোকে যে তুলে নিয়ে যায়নি এই অনেক।
মুক্তোর মালা ভালো লাগলো না,
লাল পাড় সাদা শাড়ি কে বলেছে পরবো?
কই কি বাজার করেছো দেখাও।
তুমি তো বলেছিলাম মুক্ত, ওই জন্য ভাবলাম যে পরবো একদিনকে।
বাজার অনেক কিছু করেছি, মানে নতুন বাজারে গেছি, মানে জগৎপুর বাজারে গেছিলাম আর কি। তো ওইখানে তো সব কিছু পাওয়া যায়। এমনি আমাদের এখানে বাজারের থেকে জগৎপুরের বাজারে যা যা চাই পুজোর বাজার সব রয়েছে, সবই পাওয়া গেছে। কিন্তু একটা জিনিস হলো, জগৎপুর বাজারে যে ঢুকবে একবার সে বেরোতে কষ্ট, এত জ্যাম, চারদিকে রাস্তা খালি জ্যাম আর জ্যাম। অনেক জিনিস কিনেছি পুজোর বাজার, আম জাম কাঁঠাল লিচু সব কিনে নিয়েছি। তার সাথে পাখা নিয়েছি পুজোর জন্যে, ষষ্ঠী পুজোতে পাখা লাগে, বট পাতা আম পাতা আর ওই সব দিয়ে একটা মানে ই করে দিয়েছে আর কি, বেঁধে দিয়েছে।
খেজুর টেজুর সব দিয়েছে?
খেজুর করমচা, তারপরে খেজুর করমচা
তার মানে কালকে আবার আমাকে ওটা শুনতে হবে।
শুভদিদি মনে হয় দিয়েছে।
সুপারি দিয়েছে, আর বাঁশের আগ দিয়েছে, ওই বাঁশের ওই
পান পাতা।
বাঁশের বাঁশের পাতা, বাঁশের পাতা।
সরু কি বলে ওটাকে, বাঁশপাতা, ওটা দিয়েছে। এসব নিয়েছে। আর নিয়েছি ছটা পান আর ছটা সুপারি। পাখা কিনেছি। পাখা কেনার পর ভাবছি আমার কাছে এত পাখা আছে, ওই পাখাগুলো ওখানে দিয়ে আসলে মানে বিক্রি হয়ে যেত আজকে। কিন্তু নিয়ম, নতুন পাখা কিনতে হবে। আর সীমাদির সাথে দেখা হলো রাস্তায়, সীমাদি বললো কি যে ওদের পেতলের পাখা আছে, ওরা আর পাখা কেনে না। আমি ভাবছি একটা পেতলের পাখা কিনে নেবো, আর পাখা কিনতে হবে না। এত পাখা কি হবে, এই তো সারা ঘর ভরে আমার পাখা আর এসি।
পেতলের পাখা কিনবা, আবার সেই যখন ঘষতে ঘষতে না হাত ব্যথা হয়ে যাবে। ওই দ ওই থেকে কুড়ি টাকা দিয়ে কিনবা।
কালকে বিড়াল পুজো,
দাঁড়াও, সব কিছু তো কিনেছি, তার সাথে বাবাই আবার ইয়ে কিনলো, খইও নিয়ে এসেছি, অল্প করে খই এনেছি, সব খারাপ হয়ে যাচ্ছে। আর নিমকি আনলাম এক প্যাকেট, না ভুলে গেছি।
ছাতু এনেছো? কেন আনোনি?
আইসক্রিম এনেছো আমার জন্য?
হ্যাঁ আইসক্রিম এনেছি। তুই তুই কি বলেছিস আইসক্রিম আনতে?
ভাইয়াকে বলেছিলাম।
একটা জিনিস এনেছি, আমি দেখাচ্ছি দাঁড়াও।
কি আন্না
এই দেখো একটা জিনিস নিয়ে এসেছি, এই জিনিসটা কি তোমাদের বলতে হবে।
আমি বলবো?
এটা কি বলতো, এটা কি বলো তো তোমরা বলতে পারবে?
আচ্ছা,
ব্যাঙের ছাতা।
এই জিনিসটা জগৎপুরেই পাওয়া যায়, আরও অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু
বাসন মাজে এটা দিয়ে খায় খায়।
দুটো এনেছি, একশো গ্রাম এনেছি। এইরকম মোটা মোটা বিক্রি হচ্ছে।
কত নিয়েছে?
চন্দন কাঠ,
এটা কত নিল এভাবে, কত নিয়েছে জানো?
চল্লিশ।
চল্লিশ টাকা।
চারশো টাকা কেজি।
হুম, মোটা ভালো, তা তো জানি না মোটা ভালো কিনা।
মোটাটা আনলে না কেন? যত মোটা হবে তত ভালো।
অনেক মোটা ছিল, এইরকম মোটা মোটা ছিল।
চন্দন কাঠ, চন্দন কাঠ।
এটা।
তো বন্ধুরা বলতে হবে তোমাদের কমেন্ট করে যে এই জিনিসটা কি, ঠিক আছে? তো আমরা তো জানি অবশ্যই, তার জন্যই কিনে নিয়ে এসেছি, বহুদিন পরে পেয়েছি,
ভাইয়া কি এটা?
ঠিক আছে? আবার যখন রান্না করব তখন তো তোমাদের দেখাবো। এটা এই বলেই তো দিলাম রান্না করব।